শ্রীশচন্দ্র ঘটক বলছেন, 1915 খ্রিস্টাব্দ 24শে ডিসেম্বর সপরিবারে মাকে দর্শন করতে উদ্বোধনে গেছি। পরিবারের হাতে কিছু মিষ্টি ছিল। শ্রীযুক্তা গোলাপ মা সেটি অন্যদিন ঠাকুরকে দেবেন ভেবে উঠিয়ে রাখছিলেন। মা নিষেধ করে বললেন, না গো না, বৌমা যে মিষ্টি নিয়ে এসেছে তা এবেলাই ঠাকুরকে দাও, এতে বৌমার কল্যাণ হবে। পরদিন প্রত্যুষে পরিবার মায়ের নিকট গিয়েছিল এবং সন্ধ্যার সময় বাসায় ফিরে আমাকে বলল, আজ মা আমাকে কত কৃপা করেছেন, জীবনে চিরকাল তা আনন্দ দেবে। বেলা 9টা 10টার সময় মা 3 পয়সার মুড়ি ও কড়াই ভাজা আনিয়ে আঁচলে নিয়ে মাটিতে বসে দু চারটি করে নিজে মুখে দিচ্ছিলেন এবং এক মুঠো এক মুঠো করে আমাকে দিচ্ছিলেন, বৌমা খাও। জীবনে অনেক ভালো জিনিস খেয়েছি, কিন্তু আজকের ওই মুড়ি খাওয়ার আনন্দের তুলনা মেলে না। দুপুরে আমাকে পায়ে হাত বুলিয়ে দিতে বললেন এবং তাঁর বিছানাপত্র ঝেড়ে রোদে দিতে বললেন। এইসব ছোটোখাটো সেবা গ্রহণ করে আমাকে কৃতার্থ করেছেন। আজ আমার সঙ্গে এই কথাবার্তাও হয়েছে। আমি বলেছিলাম, মা, ঠাকুরকে অন্নভোগ দেব? মা বললেন, হ্যাঁ, ঠাকুরকে অন্নভোগ দেবে, তিনি শুক্তো খেতে ভালোবাসেন। আমি বললাম, ঠাকুরকে মাছ ভোগ দেব কি? মা বললেন, হ্যাঁ, তাকে মাছ দেবে, ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করবে। মা জিজ্ঞাসা করলেন, ছেলে মাছ খায় কি? আমি বললাম, হ্যাঁ, খান। মা বললেন, খাবে বই কি, খুব খাবে। কথায় কথায় আমি বলেছিলাম, মা, এই যুদ্ধে দেশব্যাপী হাহাকার, লোকের কত কষ্ট, অন্ন বস্ত্র দুর্মূল্য। মা বলছেন, এতেও তো লোকের চৈতন্য হয় না। আমি বললাম, মা, এই যুদ্ধে কি আমাদের ভালো হবে? মা বলছেন, ঠাকুর যখনই আসেন তখনই এরূপ হয়ে থাকে, আরও কত কি হবে। ওই দিন বিকেলে আমি যখন মাকে প্রণাম করতে গিয়েছিলাম, মা সেই জন্মাষ্টমীর ছুটিতে রাত্রে অন্ধকারে বৃষ্টিতে জয়রামবাটি যাওয়ার কথা উল্লেখ করে আবার তিরস্কার করলেন আমায়। বললেন, গোঁ ভরে চলা ভালো নয়। আমি বললাম, না মা, আর যাব না। মা বোধহয় এ কথায় বুঝিলেন আমি আর জয়রামবাটি যাব না। অমনি মা বলে উঠলেন, যাবে বই কি বাবা, তোমাদের পায়ে কাঁটা ফুটলে আমার বুকে শেল বাজে। পরিবারের দিকে চেয়ে বললেন, বৌমা, তুমি ওকে দেখো, এইভাবে যেন না চলে।